আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এ দুনিয়া মানুষেরা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের অনুসরণ করো। সত্যবাদী কারা? আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, মিনান নবী ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মুস্তাকিম যারা, আল্লাহ পাক মুস্তাকিম কারা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে আল্লাহ ইনাম দিয়েছে। আল্লাহ পাক আপনি কাদের উপরে ইনাম দিয়েছে? আমার আল্লাহ জানিয়ে দেন, মিনান নবীন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, এই চার শ্রেণীর উপরে আল্লাহ পাক ইনাম দান করেছে। এদের সোহবতে কি কাম ভালো বলেন তো, রক্ত বেরিয়ে গেল, ছিদ্র করে দিয়ে কোথায় গেল বেটা কামড়ে? হ্যাঁ, কথা শুনছেন? তাহলে নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালেহিন, এই চার শ্রেণীর উপরে আল্লাহ বড় ইনাম দিয়েছে। এদের সঙ্গে উঠা বসা করা, বন্ধুত্ব করা, এদের সাথে বসা, এদের কাছে থাকা, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম এবং আল্লাহকে ভয় করারও হুকুম দিয়েছে। বাপেরা, নজওয়ান তরুণেরা, এই দুনিয়া জমিনটা আল্লাহ আমাদের জন্য চিরস্থায়ী রাখেনি। এখানে কিছু দিনের জন্য আমরা মেহমান হয়ে এসেছি। আজ আছি কাল নাই, আজ আছেন কাল চলে যাবে। এ মাহফিল আগামী বছর হবে, আবার হবে ইনশাআল্লাহ। কিন্তু আমি থাকবো কি জানি না, আপনি থাকবেন কি জানি না, কিন্তু এই মাহফিলে আল্লাহ যখন আজ নিয়েছে, আপনারা যখন বসে গেছেন, এ যুবকেরা, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা আমার আপনার মজলিসে তারাও শরীক হয়ে যায়, তারা এসে হাজির হয়ে যায়। যখন আখিরি দোয়া হয়ে যায়, তারা ফিরে গিয়ে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে সিজদায় পড়ে যায়। আমার আল্লাহ পাক বলতে লাগে, ওরে আমার ফেরেশতারে, দুনিয়া জমিনে কি দেখলে বলো? ওই সময় ফেরেশতারা বলতে লাগে, ও রব্বি আল্লাহ পাক, দুনিয়া জমিনে আপনার একদল বান্দারা এমন করে তারা মজলিস কায়েম করেছে, একদল বান্দা বান্দিরা সহযোগিতা করে মাহফিল কায়েম করেছে, সেখানে ওলামাদের দিয়ে কোরআন হাদিস সুন্নাহর কথা নাই সত্য আপনার দিনের কথা আলোচনা করতেছে, তারা বসে বসে শুনছে, খুশিতে সুবহানাল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বলছে, আল্লাহু আকবার বলছে, আপনার তারিফ করছে, আপনার হাবিবের ওপরে দরুদ পড়ছে। এই কথাটা শুনে আল্লাহ পাক বড় খুশি হয়ে যায়। আল্লাহ জিজ্ঞেস করে, ফারিস্তা তারা কি শুধু আলোচনাই করে গেল, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললো না, আমার কাছে কিছু চাইলো? ফারিস্তারা বলে, আল্লাহ তারা দোয়া করে, চাকরি দোয়া, সেই দোয়াতে আপনার কাছে জাহান্নাম থেকে নাজাত, জান্নাতের আশা, দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, কি দোয়া চাওয়া হয় না? আল্লাহ চেয়েছে। এ নজওয়ানেরা, আল্লাহ তো খুশি হয়ে যায়। ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ ওদের দুনিয়া আখিরাতের কামিয়াবি দান করে দেব। এ নজওয়ানেরা, তরুণেরা, অনেক কষ্ট করে দিন ইসলাম এসেছে, এই ইসলামের ওপরে গুরুত্বহীন আমাদের হয়ে যাচ্ছে। মনে রেখে দিও, ইসলাম এমন একটা নিয়ামতের জিনিস। ইসলাম আছে তাই মা বাপের সম্মান আছে, ইসলাম আছে তাই গরিবের হক আছে, ইসলাম আছে বড়দের সম্মান আছে, ইসলাম আছে ছোটদের স্নেহ আছে, ইসলাম আছে নারীর অধিকার আছে, ইসলাম আছে নারীর সম্মান আছে, ইসলাম আছে স্বামীর সম্মান মর্যাদা আছে, ইসলাম আছে নারীর ভালোবাসা আছে। এ যুবকেরা, যদি ইসলাম থেকে তুমি আমি সরে যাই, মনে রেখে তুই ইসলামের কোনো অসুবিধে নাই। আমার আল্লাহ এই নিয়ামতকে তোমার থেকে কেড়ে নিয়ে নতুন প্রজন্ম তৈরি করে তাদের হাতে দিয়ে দেবে। কিন্তু আমার আল্লাহ তোমাকে আমাকে জুলুমের দুনিয়ায় শিকার করিয়ে, ফিতনা ফাসাদের মধ্যে জড়িয়ে দিয়ে, পারিবারিক অশান্তি, সামাজিক অশান্তি, গ্রামে অশান্তি, হাটে বাজারে অশান্তি, কারবারে অশান্তি, সব জায়গাতে জুলুম জুলুম জুলুমের শিকার হয়ে দুনিয়া তো ব্যতিব্যস্ত হয়ে যাবে, আখিরাতও নাজাত মিলবে না। আল্লাহ রসুল কত কষ্ট করে যে দিন ইসলামটা আমাকে আপনাকে দিয়ে গেছে, এই দিন ইসলামের নিজেকে পালন, দিন ইসলামের ওপরে জীবন পালন করা এবং দিন ইসলামের ওপরে নিজেকে টিকিয়ে রাখা এবং নতুন প্রজন্মের কাছে দিন ইসলামকে পৌঁছে দেওয়া, এটা তোমার আমার ইমানের দায়িত্ব আছে না না আছে? কিন্তু আজকে যদি আমার ভাইগুলো তোমরা না আসতে, তাহলে দিন বুঝবে কি করবে? আর না আমরা আলোচনা করতে পারবো তোমাদের কাছে। তোমরা আজকে ধরা দিলে, আসলে বসলে আমরা দুটো কথা বলছি, সেগুলো তোমরা শুনছো। বলো, এই যে এতগুলো লোক বসে গেল, এই মজলিসটার সৌন্দর্য বাড়লো না কমলো? কার মজলিসের দাম বাড়লো, আমার না ইসলামের? তোমরা তাহলে কার মজলিসের সম্মান দিলে? আর যদি এইটা তোমাদের বুদ্ধিতে না থাকতো, তাহলে আল্লাহ তোমাদের জমিনে সম্মান দেবে? হ্যাঁ, দেখো না চারিদিকে কেমন হচ্ছে, বলো। এখন এই সমাজে মুসলমান মারলে তাকে পুরস্কৃত করা হয়, কথা কি ভুল বলছি? কেন? আমরা এমন জায়গায় চলে গেছি, আল্লাহ আমাদেরকে সমাজে বেউজ্জতি করছে। আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা লড়ে, তাহলে আল্লাহর বিনা হুকুমে মত হয়, তাহলে সবটাই আল্লাহর হুকুমেই হচ্ছে, কিন্তু এটা আমাদের কর্মের ফল। এখনো সময় আছে, বোঝেন, বুঝার চেষ্টা করেন। আমরা কেন আপনাদেরকে বকাঝোকা করি, কেন বুঝাই, কি দরকার আছে? এই কারণ আপনারা যদি দূরে দূরে সরে যান, আপনাদের আখেরাত ক্ষতি। আল্লাহ নবীকে মহাব্বত যদি করেন, একবার বিবেককে তো প্রশ্ন করা দরকার। এই নওজোয়ান তরুণেরা, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ নবী যখন দুনিয়া জমিনে এসেছিলেন, এই জমিনের ওপরে মাকে ছেলেরা জিন্ত জিন্ত পুঁতে দিত, মাকে হত্যা করে দিত, বাপেরা কন্যাগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত, তাদেরকে হত্যা করে দিত। গরিবের কোমরে লাগাম লাগিয়ে রশি দিয়ে বেঁধে বাজারে নিলামে তুলে বিক্রি করা হতো। মানুষের কোনো মর্যাদা ছিল না গো, গরিবের কোনো অধিকার ছিল না গো, নারীদের কোনো অধিকার ছিল না। এই জমিনের ওপরে হিংসা ভরেছিল, এই জমিনের ওপরে খুন ভরেছিল, এই জমিনের ওপরে ফিতনা ভরেছিল, এই জমিনে খুন খারাপি চারিদিকে হয়েছিল। এক কথায় অশান্তি দাবানালে পুরো পৃথিবী দাও দাও করে জ্বলতেছিল।
এই অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্যে মহান স্রষ্টা রব্বুল আলামিন তিনার দোস্ত পেয়ারা নবী নূর নবী হায়াতুন নবীকে পাঠিয়েছিলেন। নবী আমার এই জমিনের ওপরে নাই সত্য, ইনসাফ, ইনসানিয়াত, বাপের মর্যাদা, মায়ের মর্যাদা, নারীর অধিকার, গরিবের অধিকার, এতিমের অধিকার, বিধবার অধিকার, সন্ত্রাস মুক্ত পৃথিবী তৈরি করতে গিয়ে আল্লাহ নবী কতটা কষ্ট হয়েছে। এ যুবক, একবারও কি কখনো চিন্তা করে দেখেছো তোমার পূর্ব মাদানীপুরে কি করে মসজিদটা এলো, তোমার পূর্ব মাদানীপুরে কি করে মাথায় টুপিটা এলো, তোমার পূর্ব মাদানীপুরে কি করে নামা রোজাদারি টুপি এলো? তুমি মায়ের পায়ে হাত দিয়ে চুমা দিচ্ছ, এই মাকে তো একদিন মানুষই জ্যান্ত পুঁতে দিত। এই বাপকে তুমি সালাম কদম মুশি করছো, এই বাপই একদিন কন্যা সন্তানকে জ্যান্ত পুঁতে দিত। এই যে মনুষ্যত্ব কি করে এলো, কি করে নারীর অধিকার এলো? আজ তুমি স্ত্রীকে কত ভালোবাসো, তোমার স্ত্রীর দিকে কেউ বুড়াই নজরে তাকা, এটা তুমি ভালো নজরে নাও না। তোমার স্ত্রী কোনো অসুস্থ হলে তার জন্য তুমি পেরেশান হয়ে যাচ্ছ। অথচ দেড় হাজার বছর আগে নেকা বলে কিছু ছিল না, যে যাকে খুশি ব্যবহার করত, ব্যবহার হয়ে গেলে তাকে হত্যা করে পর্যন্ত দিত। এই অসভ্যতা থেকে পৃথিবীর মানুষ কি করে মুক্তি পেল গো? কার কষ্টের জন্যে, কার মেহনতের জন্যে কে এই পৃথিবীকে শান্ত করলো গো? কখনো কি একবারও চিন্তা করে দেখেছো আমার রাসূলুল্লাহ একা কি করে এগুলো করেছে? ইতিহাস বলছে এগুলো করতে গিয়ে আল্লাহ নবী জীবনে এমনও দিন গেছে নবী আমার রক্তাক্ত হয়ে তাইফের বালিতে পড়েছিল। তুমি উম্মত দাবি করো, তোমার দিলে কি একটু মায়া নাই? তাহলে তুমি উম্মাহ সুরাতে ভেতরে ভেতরে বেঈমান হয়ে গেছো, তুমি নিজেও বুঝতে পারছো না। অনেকে মনে করে কই আমাদের তো কিছু হচ্ছে না, আমি এত বদমাশি করি, এই করি, হ্যান করি, ত্যান করি, কই কিছু হচ্ছে না তো। এ বিষয়ে একটা ছোট্ট কথা বলছি, একটু মন দিয়ে শোনো। আমি প্রায় বলেছি, হয়তো শুনেছেন, আবার একবার স্মরণ করাচ্ছি, অসুবিধা আছে? এক ব্যক্তি ফজরবেলা উঠেছে, আজান হয়েছে, সুন্নত নামাজ পড়েছে। সুন্নত নামাজের পর ফরজ নামাজ পড়া পর্যন্ত একটু সময় থাকে। আজান হচ্ছে আপনাদের মহল্লা, আচ্ছা, আজানটা হয়ে যায়।